তো হাই গাইজ, এখন আমরা যাচ্ছি কার্নিভাল দেখতে। এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো সেইখানে বেশ মজা হবে, তোমরা সাথে থেকো আর দেখতে থেকো, এনজয় করো। এই যে বাবা, এদিকে হাই করে দাও। তো হাই গাইজ, আমরা চলে এসেছি কার্নিভাল দেখতে। চলো তোমরাও দেখো এখন কার্নিভাল। এবার গাইজ অনেক ভিড় কম, অনেক বৃষ্টির মধ্যে অনেকেই আসেনি। ওই তোরা কি করছিস এখানে? কি করছিস? গাইজ দুর্গা ঠাকুর দেখো, দুর্গা ঠাকুর আজকে বিসর্জন। গাইজ ভিড় দেখো, ভিড়। চলো গাইজ দাঁড়িয়ে আছি এখন, আরো ঠাকুর আসবে এখান থেকে দেখার জন্য সবাই আমরা দাঁড়িয়ে আছি। এ তোমার ক্লিপ কই বাবা? এই যে ক্লিপ দেখাও, এই যে ক্লিপ। হাই করে দাও, হাই টাটা করে দাও, হাই।
যুগটা এরকম হয়ে গেছে।
আপা করে দাও আবার। উম আপা আপা করলা, আপা করলা, এ চি চি চি, এ ভিডিও হয়ে গেল। চলো গাইস ভিড় দেখো, ভিড় দেখো গাইস। আমরা চলে এসেছি এখন চা খেতে, অনেক ওয়েট করার পর।
তো গাইস, যে যে কাকু থেকে দাদা হতে চাও এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো, হ্যাঁ, টাকের সমস্যা মাত্র কুড়ি মিনিটে সলভ করে দেবে। গাইস এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কোনো আর ঠাকুর আসছে না। চলে এলাম আমরা এখন ফুচকা খেতে। এই দেখো ভিড়। আচ্ছা সরি সরি, চপ খেতে। এই যে আমার পাপা এখন বিস্কুট খাচ্ছে, দেখো খেয়ে দেখি দাও, বিস্কুট খেয়ে দেখি দাও। চলো গাইস, ফাইনালি এক ঘন্টা পর ঠাকুর আসছে, দেখো। চলো গাইস, দেখবে এখন ঠাকুর আসছে। চলো গাইস, ঢাকের আওয়াজ শোনো, ঢাকের আওয়াজ। গাইস ভিড় দেখো। গাইস ডিজে দেখো, ডিজে নাচ দেখবা তোমরা সবাই একটু পরে, দাও ঠাকুরটা দেখে নাও। জয় মা দুর্গা।
গাইজ, নাচ গান সব বন্ধ করে দিল, ঘাট পর্যন্ত নিয়ে যেতে দেবে না। আমার ভাগ্নি এখানে নাচছে দেখো, নাচো মাম্মা, নাচো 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 নাচো। কি হলো পাপা, তুমি কি তুমি কি করছো? তুমি ব্রেসলেট পরবা?